হাফে ছিল তোমার? ফার্স্ট সেকেন্ড হাফে?
আমার সেকেন্ড হাফ ছিল স্যার, সেকেন্ড হাফ দুটোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়িটা কোথায় হচ্ছে তাহলে? হাওড়ার কোথায়?
হাওড়ার উলুবেড়িয়া।
উলুবেড়িয়াতে। আচ্ছা বেশ, তোমার টেবিল নাম্বার কত ছিল?
হুম। আট নাম্বার টেবিল স্যার।
আচ্ছা, মুজাহিদের কাছে যেটা শুনতে পেলাম যে আহ, দশটা টেবিল ছিল মেবি, দশটা।
হ্যাঁ, দশটা দশটা টেবিল ছিল।
আচ্ছা আচ্ছা, দিয়ে একটু বলো প্রসেসিংটা কি হয়েছিল, কি হয়েছিল, কিভাবে হলো কি?
প্রথম থেকে বলবো স্যার?
হুম হুম।
হ্যাঁ স্যার, ওনারা তো পৌনে দুটো থেকে ঢোকানো শুরু করলেন। এক নাম্বার টেবিল, দু নাম্বার টেবিল করে ঢোকানোর পর আমাদের
হুম হুম। তোমাদের টাইম কত ছিল? দুটো ছিল, দুটো টাইম ছিল।
ছিল।
হুম
তো ওনারা ঢোকানোর পর তারপর একটা আম, ফাঁকা জায়গার মধ্যে শুধু ওপরটা শেড আছে, ওখানে ওনারা বসিয়ে একটা টোকেন দিলেন। টোকেনটা নিজের নাম, আর ওই যে পিআরটি না এরকম একটা কোনো নাম্বার আছে আমাদের,
হুম হুম হুম। হ্যাঁ, পিআরটি নাম্বার যেটা, হ্যাঁ। হুম
এরকম কিছু একটা, ওটা আমাদের লিখতে হলো ওপরে, এবং আমার প্যারা টিচার আছে কি নেই ওখানে একটা টিক দিতে হলো।
হুম হুম হুম
তো উম, তারপর নাম, রোল নাম্বার যেরকম লিখতে হয়, আট নাম্বার টেবিল লেখার পর আহ, ওনারা আমাদেরকে ওয়ান বাই ওয়ান নিয়ে গেলেন। ওখানটায় আমার প্রসেসিংটা অনেকটা লেন্দি হয়েছে, মানে আমার বারো কি তেরো জন পর নাম ছিল, কিন্তু ওনারা একটু সময় ধরেই নিচ্ছেন, আহ, মানে ইন্টারভিউটা, সেজন্য একটু দেরি হলো।
হুম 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 হুম।
তো আমার ইন্টারভিউ হয়েছে পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশে বিকেলে।
এবার ওইখান ওখানটায় আমার একটু বুঝতে অসুবিধা হয়েছে।
হুম
আমার যখন ভেরিফিকেশন হয়ে যাবার পর আমি যখন ওপরের তলায় উঠলাম, ওখানে কিছু এক নম্বর, দু নম্বর, তিন নম্বর টেবিল ওরা নাম ওয়াইজ ডাকছে, কিন্তু আমাদের আট নাম্বারটা কিরকম করছে, এবার আমি ভাবছি ওইভাবেই হয়তো ডাকছেন, কিন্তু আমাদের আট নাম্বার টেবিল আবার কি করছে, কে কে আট নাম্বার টেবিলে আছে চলে এসো দুজন দুজন করে।
হুম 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 হুম
তো যেহেতু আমি আরো তলার ওপরে বসেছিলাম, সেজন্য আমি শুনতে পাইনি বলে না আমার আরো প্রসেসিংটা দেরি হয়েছে।
হুম হুম
আমার পাঁচটা চল্লিশে আমার ইন্টারভিউ শুরু হলো।
হুম
তো যখন আমি ঢুকলাম, ঢোকার পর আহ, আমি যেমন বলি ভেতরে আসতে পারি, ওনারা আসার পর আমায় আমি যখন যেমন উইশ করি, উইশ করার পর
হুম। আচ্ছা, তুমি না একটা কথা জিজ্ঞেস করে নি, একটা কথা জিজ্ঞেস করে নি। আমাদের সময় যেটা হয়েছিল যে ওই যে পিটিআর নাম্বার যেটা ছিল সেটা ছবির পিছনে লিখে রাখতে বলেছিল, তোমাদের কি এরকম বলেছিল কিছু?
ওপর, আমাদের ওপরে।
আচ্ছা, উপরে বলেছিল। আর আমাদের ক্ষেত্রে আরেকবার হয়েছিল যে সিরিয়াল নাম্বার যেটা পরপর ছিল, হয়তো কেউ হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছে, বুঝতে পারেনি, হয়তো তার তিন নম্বরে আছে, তিন নম্বর টেবিলে চার নম্বর সিরিয়াল, সে হয়তো একটু ব- হয়তো উপরে যেতে দেরি করেছে বা সে তোমার মতো হয়ে গেছে এরকম। তো তাকে হয়তো দুদিন পরে নিয়ে নিয়েছে, মানে যে না তুমি আসুনি সিরিয়াল বলে যে বাদ, সেটা না, তাকে নিয়েছে, সমস্যা নেই, হয়তো এদিক ওদিক একটু দেরি হয়েছে তার।
হুম, নিয়ে
হুম
নিয়ে নিয়েছেন। এবং আমার তো তো মানে ওই যে স্লিপটা নিয়ে যাবার পর ও- ওখানে কিন্তু আবার ইন্টারভিউ রুমের বাইরেও ওখানে বসতে হয়েছে আমাকে, বেশ অনেক পনেরো মিনিট বসতে হয়েছে।
হুম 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 হুম
এবার ওখানে ওনারা সিরিয়াল নাম্বার ধরে দেখে নিচ্ছেন যে আমার কোনটা নাম, সেটা দেখে নিয়ে টিক নিয়ে নিচ্ছে।
হুম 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 হুম।
আমি ওই স্লিপটা নিয়ে ভিতরে প্রবেশ করলাম, করার পর আমি যেমন
আচ্ছা, আর- আরেকটা আরেকটা তুই না ওই তোমার ভেরিফিকেশনের সময় মুজাহিদা যেটা বললো, ভেরিফিকেশনের সময় সমস্যা হয়নি তো কোনো কিছু? ভেরিফিকেশনের সময়?
না, আমা- আমার স্যার ভেরিফিকেশন পাঁচ মিনিটেরও কমে হয়ে গিয়েছিল, কিন্তু এক একজনের অনেক টাইম লাগছে, আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম না কেন এত টাইম লাগছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই তোমার কি এ, ইয়ে গ্রাজুয়েশনে কি সার্টিফিকেট মাস্ট লাগছিল? গ্রাজুয়েশনের সার্টিফিকেট?
না, আমার গ্রাজুয়েশনে কিন্তু আমার নেয়নি, আমার উচ্চ মাধ্যমিক নিল, মাধ্যমিক নিল এবং আমার এ নিল, ডিএলএড এর নিল।
হুম হুম।
নিয়ে ওনারা যোগ করে পার্সেন্টেজটা দেখে নিচ্ছে যে আমি ঠিকঠাক পুট করেছি কিনা।
ডিএলএড। হুম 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 ভেরিফিকেশন করেছে। আচ্ছা, আরেকটা জিনিস, ওই যাদের হয়তো অ্যাডমিট বা হয়তো সার্টিফিকেট নিয়ে যায়নি, সার্টিফিকেট এখন শো করছে না, তো সেখানে রেজাল্টটা শুধু কাজ করছে তো, টেটের রেজাল্টটা?
হুম। ওটা আমরা স্যার আমি তো একদম নিচে মানে নিচের তলার উপরে দাঁড়িয়েছিলাম, আমাকে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আমার তিন মিনিটও সময় লাগলো না, হলো আমাকে ওখান থেকে বের করে দিয়েছে।
পুরো তোমার তোমার সার্টিফিকেট ছিল, টেটের সার্টিফিকেটটা ছিল তোমার?
আমি হ্যাঁ হ্যাঁ স্যার, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাহলে তোমার সবকিছু ঠিকঠাক ছিল, বেশ। তারপরে তুমি এন্ট্রি করলে যখন।
একটা জিনিস দেখলাম, এক- একজনের একজন ভোকেশনাল থেকে মনে হচ্ছে এইচএস দিয়েছিল, তার ওই সার্টিফিকেটটা নিয়ে একটু ইস্যু করছিলেন ওনারা।
আচ্ছা আচ্ছা।
তো আমি উপরে যাবার পর যখন
তুমি তো তুমি পাঁচটা কথা বললে, মানে ধরতে গেলে সন্ধ্যার দিকে কি বলে মানে এন্ট্রি করলে, গুড আফটারনুন না গুড ইভিনিং?
স্যার ওটা আমার মেবি মিস হয়েছে, আমি মনে হচ্ছে ওখানে আমি গুড মর্নিং বলে ফেলেছি।
হুম, আচ্ছা আচ্ছা।
মনে আমি কনফার্ম না, কিন্তু এতটা নার্ভাস ছিলাম যে আমি ওটাই মনে হচ্ছে বলে ফেলেছি।
আচ্ছা, তারপর?
যাক ওনারা কিছু মানে আমাকে বুঝতে দেয়নি যে আমি কোনো একটা ভুল বলে ফেলেছি, ওনাদের চোখে মুখে একটুকু শকিং ছিল না।
হুম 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 হুম
তো খুব কোঅপারেটিভলি কিন্তু আমার সঙ্গে খুব হেল্পফুল ছিলেন ওনারা।
হুম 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 হুম।
আমাকে প্রথমে বললেন আসুন বসুন, আমি বসতে গেলাম, তারপর বললেন দাঁড়ান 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 সইটা করে নিই। তো আমি সইটা করার পর তারপর বসলাম।
কজন ছিলেন স্যার ম্যাডাম?
বসার পর আমাকে
কজন ছিলেন স্যার ম্যাডাম কজন ছিলেন?
একজন ম্যাডাম ছিলেন, উনি খুবই ইয়াং ছিলেন, হয়তো থার্টি সিক্স হবে, thirty six to thirty seven.
হুম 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 হুম।
একজন মেল টিচার ছিলেন, তার হয়তো বয়স ফর্টি ফাইভ এরকম হবেন, এবং
দুটো দুটো মেল, দুটো মেল একটা ফিমেল।
একটা ফিমেল, আর একজন ছিলেন অনেকটা বয়স্ক স্যার।
আচ্ছা আচ্ছা।
তো উম, উনি বেশি কোশ্চেন করেন।
ওই আমি যেটা বলেছিলাম যেটা তোমাকে, ওই যে ম্যাডাম কি প্রায় প্রথমে বলে এন্ট্রি করেছিলে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডামকেই বলে, আপনি যেটা বলেছেন ম্যাডামকেই বললাম, এবং ভিতরে আসতেও আমাকে স্যার ম্যাডামই বলেছেন, ওই জন্য আমি ম্যাডামকেই thank you প্রথম বলে ওনার সবার দিকে তাকিয়ে।
হুম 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 হুম
তো ওটা একটা হয়েছে। আর যেটা হলো কিনা উম, তারপর আমাকে আমার বিষয় জিজ্ঞাসা করলেন যে কি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আমি বললাম ইংরাজি বিষয় নিয়ে। তো বলছেন যে উম, মাস্টার্স করেছেন তো, এরকম মানে বয়স্ক স্যারটা খুব মজা করে আমার সঙ্গে কথা বলছেন যে মাস্টার্স করেছেন তো।
হুম
আমি বললাম হ্যাঁ স্যার, আমি ওখানে হ্যাঁ বলে দিয়েছি যে হ্যাঁ আমি করেছি।
হুম হুম।
তো ওখানটা আবার জিজ্ঞাসা করছেন যে আমি ডিস্টেন্স থেকে করেছি না রেগুলার থেকে। আমি বললাম স্যার আমি ডিস্টেন্স থেকে মাস্টার্স করেছি কিন্তু, আর বলছেন তাহলে অনার্সটা, আমি বললাম অনার্সটা আমি এ এ থেকে করেছি, রেগুলার করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি।
আচ্ছা তুমি তাহলে আরেকটা প্রশ্ন করছি তোমাকে যে তোমাকে ওইভাবে মানে এমন ভাবে জিজ্ঞাসা, তুমি মেবি মনে হয় এই মাস্টার ডিগ্রিটা শো করোনি মনে হয় ইতে, ফর্ম ফিল আপের সময় করেছিলে?
ফর্ম ফিল আপে তো শো করা যাচ্ছিল না, গ্র্যাজুয়েশনই তো লাস্ট স্যার।
আচ্ছা, গ্র্যাজুয়েশন লাস্ট ছিল। আচ্ছা, তা ওই মাস্টার ডিগ্রির ওখানে তুমি ভেরিফিকেশনের সময় মাস্টার ডিগ্রি কিছু লাগেনি, শুধু গ্র্যাজুয়েশন।
হুম। গ্র্যাজুয়েশনই লাগেনি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে ওখানে যেটা বলছিল মুজাহিদা যেটা বললো যে উনারা হুট করে বলছেন কিন্তু কোন কলেজ থেকে পড়াশোনা করেছে, এরকম কি কোনো ডাটা ছিল ওনাদের কাছে?
গ্র্যাজুয়েশনও লাগেনি। আমাকে জিজ্ঞাসা করেছেন, আমাকে জিজ্ঞাসা করেছেন ক্যালকাটা ইউনিভার্সিটি বল, বল- আমাকে তুমি তুমি বলছিলেন যে তুমি ক্যালকাটা ইউনিভার্সিটি বললে তো কোন কলেজ? আমি বললাম উলুবেড়িয়া কলেজ। তো উনি একটু এরকম করে বললেন, ও উলুবেড়িয়া কলেজ। তারপর বলার পর তারপর উনি এবার প্রশ্ন করলেন যে হ্যাঁ ম্যাম তখন বললেন কিছু স্যার এইটা মানে কি বলবো, আপনি বলেছিলেন যে একদম কনফিডেন্টলি পাঁচটা ছটা ডেমো যেটা প্র্যাকটিস করাচ্ছি ওটা করে যান, আ, করে যাও, নিশ্চয়ই এটা উপকার হবে।
হুম হুম হুম
আর সত্যি এটা আমার উপকার হয়েছে। মানে আমাকে ম্যাম বলছেন আপনি কি বাড়ি থেকে কিছু প্র্যাকটিস করে এসেছেন? আমি বললাম হ্যাঁ ম্যাম করে এসেছি, বাংলা থেকে একটা করে এসেছি। তো তখন উনি বললেন কি করে এসছো? আমি বললাম নৌকা যাত্রা। আহ, বলছে না, কোন ক্লাস কোন সাবজেক্ট আর কি বিষয়বস্তুটা বলার পর উনি বললেন ঠিক আছে ঠিক আছে, এটা কেউ সকাল থেকে দেয়নি, না এটা কেউ দেয়নি, এটা এটাই দাও।
হুম হুম। আচ্ছা, একটা তুমি একটা কথা, আমি আমি ওই কারণে প্রথমে তোমাদেরকে বলছিলাম যে ডেমোটাকে প্র্যাকটিস করানোর আগে ডেমোটাকে সিলেক্ট করে দেওয়া হচ্ছে মেন ফ্যাক্ট।
তো
আমি দেখো ইউনিক সিলেক্ট করে দিচ্ছি বলে, নাহলে কিন্তু তোমাকে বলতো যে অন্য দেন, ও ওনারা ঠিক করে দিতেন।
এটা স্যার, এটা এটা সত্যি, এটা সত্যি স্যার, এটা মানে আমি এতদিন থেকে আমি আমি আপনাকে ট্রুলি বলছি, এতদিন থেকে আমি পুরো হ্যাপাজার্ডলি ঘুরছিলাম, ডেমো দেখছি কিন্তু ডেমোটা ডেমোর মতো নয়, কিন্তু ওই ছটা আমি পুরো কনফিডেন্ট ছিলাম যে আমাকে যদি কোনো বিষয় তুলে দেয় আমি ওখানে দিয়ে আসতে পারবো, কারণ অনেককে বিষয় তুলে দিচ্ছে যে আপনি এই ক্লাসের বাংলা থেকে করান, এরকম করে বিষয় তুলে দিচ্ছে,
হুম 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 হুম। দেখো তুমি যদি ওখানে একটা কমন ডেমো যদি হয় শূন্য ধারণা যোগ বিয়োগ যদি বলো, তাহলে তোমাকে কিন্তু ওনারা ঠিক করে দেবে। তার জন্য আমি আগে থেকে যেন ওই বিপদে না পড়ো তার জন্য এমন কিছু সিলেক্টেড করে দেবো যাতে ওনারা খুশি হয়ে যাবেন, বা এটা তো কেউ দেয়নি, আপনি দেন। যেটা হয়েছে তোমার সঙ্গে।
কেউ দেয়নি।
হ্যাঁ, হুম।
তো আমি ওটা আমাকে বললেন দু মিনিট সময় তার মধ্যে করাবেন। তো আমি সেটা যে হ্যাঁ যেটা আপনাকে যেভাবে দিয়েছিলাম ওইভাবেই দিলাম।
দুই মিনিট, দুই মিনিটে।
শেষের লাইনটা বাকি ছিল। এবার ম্যাম বললেন যে ঠিক আছে আর করতে হবে না।
হুম হুম।
এবার আপনি বলেছিলেন থামা বলা মানে থেমে যেতে। এবার আমি মানে ফ্লোয়িং বলে যাচ্ছি, তো এবার দুম করে থামতে বলেছেন, আমি আর দুটো ওয়ার্ড বলে আমার দুম করে আপনার কথাটা মনে পড়ে গেল। আমি তারপর ভাবলাম যে না আমি আর কন্টিনিউ করবো না, আমি ছেড়ে দিলাম ওখানটায়।
হুম, হুম, হুম।
তারপরে ওখান থেকে এবার আমার কোয়েশ্চেনটা প্রথম শুরু হলো যে আপনি তো এত সুন্দর একটা পাল এঁকেছেন, তো উম, বাণিজ্যিক বায়ু কাকে বলে? ওটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, ওটা আমার পুরোই মাথার উপর। আমি শুনেছি ভূগোলে, তো
মানে পুরো পুরো ডাইরেক্ট একদম তোমাকে ডেমো রিলেটেড প্রশ্ন একদম ওখান থেকে জিওগ্রাফি টাইপের। হুম হুম
স্যার আমি ক্রস কোয়েশ্চেন নিজে তৈরি করেছিলাম, কিন্তু এইরকম লেভেলে না, আমি কোথা থেকে হয়তো নেওয়া হয়েছে এগুলো বা রবীন্দ্রনাথ সম্পর্কে।
হুম
তো বাণিজ্যিক বায়ুর পর উনি পাল সম্পর্কে একটা কিছু জানতে চাইছিলেন, সেটাও আমার জানার বাইরে ছিল।
হুম
তো তারপর হঠাৎ করে আমি বললেন যে আপনি বসুন, আমাকে মানে তুমি বসো। বসার পর এবার আমাকে প্রশ্ন করলেন যে বাচ্চাদের, না আমাকে বললেন ভূমিকম্প কাকে বলে, এখানে বসে বলুন, বাচ্চাদের যদি বলেন তাহলে ভূমিকম্প কাকে বলে।
হুম হুম
আমি তখন ম্যামকে বললাম এখানে বসে বাচ্চাদেরকে যেভাবে বোঝাবো সেভাবে? বললো হ্যাঁ সেভাবে। তো আমি ওটা অ্যাটেন্ড করলাম। দেন বলছেন যে আমি তরঙ্গটা বলেছিলাম যে ওয়েভ আকারে যে ওই যে ঠোক্করটা খাওয়ার পর যে এটা হয় কেন্দ্রে যে নাড়াটা হয়, ওখান থেকে উনি বললেন যে উম আর কি কি তরঙ্গ হয়।
হুম হুম হুম।
আমি বললাম শব্দ তরঙ্গ, আলোক তরঙ্গ। উনি বলছেন আলো তরঙ্গ সব মাধ্যম থেকে যেতে পারে? মানে আমাকে একটু ফিজিক্সে ঢুকে গেলেন, ফিজিক্যাল সায়েন্স এ।
হুম, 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 হুম।
আমি বললাম যে না, ও কঠিন মাধ্যম থেকে যেতে পারে না, তবেই ছায়ার সৃষ্টি হয়। তো এবার ওটা বলার পর স্যার কোয়েশ্চেন আমাকে অনেক করেছে, কিন্তু আমার এখন অতগুলো মনে নেই।
হুম।
এবার মাঝখানে স্যার আমাকে বলছেন যে উম ইংরাজি বিষয় নিয়ে পড়েছেন, আমি ভাবছি একটু তোমাকে কঠিন প্রশ্ন করব।
স্বাভাবিক। কে স্যার স্যার বলছেন না ম্যাডাম?
তো উম হ্যাঁ, আমাকে স্যার বলছেন, স্যার বলছেন বয়স্ক স্যার যিনি ছিলেন, যে আমি একটু কঠিন প্রশ্ন করব, উম তখন যদিও তোমার সাবজেক্টের বাইরে, তোমার না পারারই কথা, এই কথাটাও বলছেন, না পারারই কথা, তবুও মাধ্যমিকের সাইন কস থিটা এগুলো কিছু মনে আছে?
স্যার না ম্যাডাম? হুম, হুম। হুম, হুম। হুম।
আমি বললাম স্যার আপনি করুন, আমি চেষ্টা করব, আমার একটু একটু মনে আছে। তো স্যার বলো তো সাইন থিটা কিভাবে বের করবো? আমি বললাম স্যার লম্ব বাই অতিভুজ। আমার উচ্চ মাধ্যমিকটা সায়েন্স ছিল স্যার, তো আমি বললাম লম্ব বাই অতিভুজ।
হুম।
তো উনি বললেন যে হ্যাঁ সেটাকে তো সমকোণী ত্রিভুজ হতে হবে। আমি বলছি হ্যাঁ স্যার, সমকোণী ত্রিভুজের লম্ব বাই অতিভুজ সমান সাইন থিটা। তখন বলছেন আর বাকি যে সূত্রগুলো সাইন স্কোয়ার থিটা প্লাস, আমি বললাম হ্যাঁ sir cos square theta equals to one. বলছে হ্যাঁ এই সূত্রগুলো সব মনে আছে?
হুম।
তো আমি বললাম হ্যাঁ অল্প অল্প মনে আছে, সবই অল্প অল্প মনে আছে।
হুম।
তো ওটা বলার পর এবার বলছে আচ্ছা বলো তো মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়? আমি বললাম স্যার প্লাস হয়। প্লাস কেন হয়?
হুম, হুম। হুম, হুম।
<chuckles> আমি বলছি স্যার আমিও ছোটবেলায় প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়টাই শিখেছি, এখনো পর্যন্ত আমি কারণটা জানি না। তখন স্যার বললেন না এটা তো জেনে নিতে হবে।
হুম।
আচ্ছা ওই সব যখন শব্দ তরঙ্গ আর এ আলোক তরঙ্গটা করছিলাম তখন দুম করে মাঝখানে ওই বয়স্ক স্যার উনি বলছেন, কারণ তরঙ্গের প্রশ্নটা ম্যাম করেছিলেন, স্যার বলছেন যে তরঙ্গ বাচ্চাদের কি করে বোঝাবে?
হুম।
আমি উনি কোয়েশ্চেনটা যা শেষ করেছেন আমি বলতে যাব কি, উনি নিজেই বললেন তুমি কিন্তু বাচ্চাদের পুকুরে জল জল ফেলে কিন্তু যখন জলে ঢিল ছুঁড়ে কিন্তু বোঝাতে পারবি, দেখো তরঙ্গ, মানে উনিই প্রশ্ন বলে উনি উত্তরটা বলে দিচ্ছেন।
<unintelligible> হুম।
তো তারপরে পাশের যিনি স্যার ছিলেন আমার সাবজেক্ট থেকে একটা কোয়েশ্চেন করলেন যে ইংরাজি ইংরাজিতেই লেখেন এরকম ভারতীয় কোনো রাইটার্স এর নাম। আমি ওই আর কে নারায়ণ, রাস্কিন বন্ড এগুলো সব বলেছিলাম।
হুম।
মহিলা জান জানতে চেয়েছিলেন, মহিলাটা আমি ভালো, আমাকে তো মা এসে বলছে তুই অনেকগুলো বলতে পারতিস, মহিলা অনেকে ছিল জানার মধ্যে ছিল, কিন্তু আমি সেই মুহূর্তে সেই কি অরুণ,
মহিলা কি ই- ইংরেজি সাহিত্যের উপরে লিখেছি মহিলা।
হ্যাঁ হ্যাঁ মহিলা, ভারতীয় মহিলা রাইটার, বিদেশি হলে বলতে পারতাম।
আমি কিন্তু করেছিলাম, তোমাদেরকে করেছিলাম এই বাংলা ইংরেজি বাংলা মহিলা কবি কবি আর এবং ইংরেজি মহিলা কবি, ইংরেজি ভারতীয়।
হুম।
হুম।
ওইগুলো কিন্তু আমার আ- ভিতরে আমি এটা ভুল করেছি স্যার।
হুম, হুম, হুম।
তো ওখানে আবার একটা প্রশ্ন করেছিলেন যে বই ফই কিছু পড় বই টই কিছু পড়া হয়? আমি বললাম স্যার আমার তো ছোট বাচ্চা আছে, সেভাবে বই পড়ে, কারণ আমি বলতে চাইনি যে আমি হ্যাঁ বই পড়ি, কারণ ওটা তাহলে অনেক ভাস্ট ব্যাপারটা হয়ে যাবে।
হুম। হুম, হুম।
তো ওই জন্য আমি ভাস্ট ব্যাপারটা হয়ে যাবে বলে আমি আর বলিনি।
হুম, হুম, হুম।
আমি বললাম স্যার আমি একটু আঁক- আঁকা আঁকতে ভালোবাসি আর কবিতা পাঠ করতে ভালোবাসি। তো তখন এবার উনি বলছেন যে ভা- কোনো বাঙালি শিল্পী, চিত্রশিল্পী। আমি বললাম অবনীন্দ্রনাথ ঠাকুর। উনি কিরকম আঁকা?
হুম, হুম।
আমি এবার উনি তো অনেক কিছুই আঁকতেন, এবার আমি ভাবছি কোনটা বলবো। তখন আমার মাঝখানে যিনি বয়স্ক স্যার উনি খুব হেল্প করছিলেন, মানে ধরিয়ে দিচ্ছিলেন। তো উনি বলছেন যে তেল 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 মনে করো তেল।
<chuckles>
আমি বললাম হ্যাঁ স্যার অয়েল পেন্টিং।
হুম।
তখন বলছেন যে হ্যাঁ হ্যাঁ অয়েল পেন্টিং। আচ্ছা যখন আমি ওই নৌকা যাত্রাটা পড়াচ্ছিলাম ওখানে ম্যাম একটা পশ্চিমা বায়ু দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ব্যাপারে জিজ্ঞাসা করছিলেন, মানে ভারতে বর্ষা হয় কিভাবে, ওইটা বলতে পেরেছি।
হুম। হুম।
তো এরপরও আরো উম, খুঁটিনাটি সব জিজ্ঞাসা করেছে, এখন মনে পড়ছে না। তবে সব ছেড়ে আহ, যেটা আমার মনে হলো যে আমি ডেমোটা নিজের মতো করে দিতে পেরেছি, ওই জন্য একটু ভালো লাগে।
অবশ্যই, অবশ্যই। হুম, হুম।
বাকি কোয়েশ্চেন গুলো সহজ
আচ্ছা, আরেকটা তুমি কাল, আচ্ছা তোমাকে আমি জিজ্ঞেস করি কিছু, কালকে তুমি আমাকে বেরিয়ে যেটা বললে স্যার আমার একটু মানে টেনশন লাগছিল, বোর্ডটা মুছিনি হয়তো।
হ্যাঁ, বোর্ড ওটা কি এফেক্ট পড়বে স্যার?
না না দেখো, ওনারা যদি এত কিছুর পরেও তোমার সঙ্গে কোঅপারেটিভ করে, সেক্ষেত্রে তোমার বোর্ড মোছাটা নেগেটিভ কাজ করবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে ওই জিনিসটা।
বোর্ড মোছা। হুম।
এবার কিছু জিনিস তোমাকে জিজ্ঞেস করে নিচ্ছি যেগুলো বারবার হয়তো পরবর্তী যারা আসবে তাদের জন্য কার্যকরী হবে এবং তুমিও বলবে। দেখো বারবারই আমি বলেছি যে কোঅপারেটিভ ওনারা, দেখো মিললো সেটা একদম।
হুম হুম স্যার।
আমি বারবারই বলেছি যে একটা নির্দিষ্ট সিলেবাসে পড়ে যাও, ঠিক আছে, কিন্তু কোশ্চেন ওনারা যেরকম তুমি যাবে সেরকম করবে। দেখো তুমি যেরকম ডেমো দিয়েছো, ডেমো রিলেটেড ম্যাডাম জিওগ্রাফির করেছে কেন ভাবতে হবে, ম্যাডাম জিওগ্রাফির অবশ্যই। স্যার ইংলিশের স্যার ইংলিশে তোমার অনার্সের পরে বলছে যে আমি অন্য করি, তার মানে হচ্ছে স্যার ম্যাথের, ভাবতে হবে তোমাকে, এগুলো ভাব- বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে।
হুম হুম জিওগ্রাফি হ্যাঁ।
আর তোমার কি হয়েছে, প্রথমে যে কোশ্চেন গুলো বলছিলে, দেখো বাংলা একটা তুমি কবিতা পড়াচ্ছ, সেখান থেকে জিওগ্রাফি টেনে ধরছে, তার মানে কি দেখো ওইরকম টাইপের ডেমো দিয়েছো বলে তোমাকে টেনশন, কিন্তু তোমার ডেমোটা যদি অন্য হতো, যদি ম্যাথের হতো, তোমাকে কিন্তু জিওগ্রাফি প্রশ্ন করতো না, ম্যাথ রিলেটেড করতো।
হুম হুম হুম। হ্যাঁ, প্রশ্ন অন্য হতো স্যার, প্রশ্ন অন্য হতো তাহলে।
তার জন্য তুমি ভালো, এই যে এতটা, আচ্ছা তোমার কতটুকু হয়েছে মানে অ্যাকচুয়ালি ডিউরেশন, টাইম ডিউরেশন ওখানে কতটুকু টাইম ডেমো নিয়েছে?
হ্যাঁ। স্যার আমি তো আমি তো যখন বসেছি আমার সামনে দুজন ছিল, দুজন যখন যাচ্ছে আমি পুরো ঘড়ি ধরে বসেছি যে আমি টাইম দেখবো, কারণ সত্যি অনেকটা টাইম নিচ্ছে।
হুম।
তো যেটা দেখলাম ও একজনের এগারো মিনিট, একজনের তেরো মিনিট। তো আমার মনে হয় আমারটা তো আমি দেখিনি, আমার মনে হয় ওই রকমই হয়েছে, কারণ আমি অনেকক্ষণটাই ভেতরে।
বারো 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 মতো, বারো মতো হবে তোমার আশপাশে।
বারো, এগারো বারো। হ্যাঁ।
বারো মানে তোমাকে বারো মিনিট টেবিলে রেখেছে, মানে ভালো, পজিটিভ, তোমার ক্ষেত্রে পজিটিভ, খুশি হয়েছেন বলে। আর যে কোনো জিনিসে একটা কথা মাথায় রাখবে, যে যে কোনো জিনিসে তুমি হান্ড্রেড পার্সেন্ট ছুতে পারবে না, কিন্তু ওনারা কোঅপারেটিভ, ঠিক আছে। এই এই মনে তোমাকে মোটামুটি ভাবে বলবো তুমি নাইনটি পার্সেন্ট তুমি কিন্তু গোল করে এসেছো, টেনশনের কিছু নেই, টেনশনের কিছু নেই। আর বাস এবার পরবর্তী যারা আসবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে অ্যাকচুয়ালি, বার্তা কি দেবে, কি বলতে চাও?
স্যার যেটা হচ্ছে ডেমো যেটা ওরা সিলেক্ট করেছে, ডেমো অবশ্যই যে ছটা সিলেক্ট করছে বা পাঁচটা বিষয়বস্তু ধরে করছে, ওটার একটু ক্রস কোয়েশ্চেন গুলো আর কি কি লেভেলের হতে পারে এটা একটু দেখা উচিত।
হুম।
আর একটা আমাকে হয়তো পাঠ্য বই থেকে ধরেনি, কিন্তু আমি আরো আদার্স যেগুলো আমার সাথে গিয়েছিল আমার চেনাশোনা, তারা কিন্তু যেটা বলছে ওদের কিন্তু পুরো পিওর বইগুলো থেকে কিন্তু প্রাইমারি বই থেকে প্রশ্ন করেছে।
বই দিয়েছিল মুজাহিদ থেকে, বই দিয়েছিল, বই দিয়েছিল ওকে, ওকে বই দিয়েছিল।
আমি একটু ওপরে চলে গেছিলাম। বই নিয়ে বই নিয়ে রিডিং পড়তে দিয়েছে। আমার একটা দিদি এক্সাম দিয়েছে, তাকে রিডিং পড়তে দিয়েছে এবং জাস্ট বলেছে ছবি আঁকতে পারবে। ডেমো স্যার সহজেই হচ্ছে, ছবি আঁকতে পারবে বা ক্লাস ফোর থেকে অঙ্ক, মানে একদম টপিক যে ডাইরেক্ট তুলে দিচ্ছে খুব কঠিন করে, আমাদের তো সেরকমই কারোর এখনো পর্যন্ত শুনিনি।
হুম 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 হুম। আচ্ছা, আর এই একটা বলছি যে তোমার টেবিলের মধ্যে গ্লোব ছিল তো নাকি?
ডেমো নিয়ে এত ভয় পাওয়ার দরকার নেই।
গ্লোব ছিল?
হ্যাঁ, গ্লোব ছিল, আমাকে দিলে আমি খুব খুশি হতাম। আমি পুরো গ্লোব গ্লোব পুরো মুখস্থ করে গিয়েছিলাম।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে ফুল বার্তার মধ্যে সবাই যাচ্ছে, যেটা আমি বারবারই তোমাদেরকে বলেছি, তোমাদেরও কর্তব্য, তোমরা দিয়ে এসেছো যেহেতু, যারা ডেমো নিয়ে যাচ্ছে সবাইকে হচ্ছে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম ভাবে ভয় দেখাচ্ছে, এটা করেছে দ্বিগু সমাস। দেখো এরকম কি কোনো কিছু তুমিও দিয়ে এলে কালকে, আমিও অনেকজনের কাছ থেকে রিপোর্ট পেলাম যে ডেমো নিয়ে। তবে আমি মনে করি ডেমোটা কি বলতো এমন ভাবে সিলেক্টেড করে যাও যেনারা ওনারা ক্রস করছেন না, খুশি হয়ে যান যে না এই তো সুন্দর ডেমো করে এসেছে।
হ্যাঁ, আমার কিন্তু শোনার সঙ্গে সঙ্গে উনি বললেন হ্যাঁ এখনো কেউ দেয়নি, এটা দাও এটা দাও, এরকম একটা। তো এইটাই ছিল।
আচ্ছা।
আর পা- পাঠ্য বইগুলো পড়ে গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, টেনশনের কিছু নেই অতটা, যেটা ভয় করছিলে যেটা তোমরা ওখানে গিয়ে যে ভয়ঙ্কর একটা ব্যাপার।
এটাই। আর ভয় মানে হচ্ছে আমার আহ, দুটো ভয়, এক হচ্ছে আমি উইশটা কি করেছি আমি এখনো কনফার্ম না, আর বোর্ডটা মুছিনি, আর যেটা হচ্ছে ওনাদের সব প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি, তবে সায়েন্সের সমস্ত প্রশ্নগুলো কিন্তু মানে ক্রস কোয়েশ্চেন গুলো দিতে পারিনি, কিন্তু প্রথম যে ফরওয়ার্ড প্রশ্নটা করছেন ওটা কিন্তু আমি উত্তর দিতে পেরেছি।
জি।
তারপরে যে ঘুরিয়ে প্রশ্নটা করছেন সেগুলো একটু এ হয়েছে।
হুম, হুম। তোমাকে তিনটে স্যার ম্যাডাম যেটা ছিলেন তিনজনই প্রশ্ন করেছেন তো? তিনজনই ছিলেন?
হ্যাঁ, তিনজনে প্রশ্ন করেছেন। আর আমি যখন ডেমোটা পড়াচ্ছিলাম ওনারা কিন্তু খুব ধৈর্য ধরে শুনছিলেন আমার পড়াটা।
হুম, হুম, হুম। তোমার ডেমোটা,
মানে অনেক সময় হয় কি অ- অনেকে কাজ করেন কিন্তু ওনারা পুরোটা শুনেছেন আমার।
আচ্ছা ডেমোটা তোমার কত মিনিটের মোটামুটি দিয়েছিল তুমি ওখানে? তোমার দুই মিনিটে বলেছিল, তুমি কত?
ওরা বলে দিয়েছেন পাক্কা দু মিনিট দেবেন। এবার এবার যেহেতু পোয়েমটা দু মিনিট, আমার তো আপনার কাছে আমি যখন প্র্যাকটিস করেছিলাম তখন ওটা আমার আড়াই মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল নৌকা যাত্রা।
হুম, হুম, হুম। দুই মিনিট।
তো সেক্ষেত্রে আমার লাস্ট শুধু আমি যে, যে সাগর পাড়িটা দেবো, সাত সাগরের ওই যে এটা পাড়িটা দেবো, ওইটা শুধু বলা হয়নি, ওনারা এ করে দিয়েছেন।
হুম, হুম। বেশ, বেশ।
বাকি বোঝানো, আমি আঁকা কিভাবে দাঁড় রেখেছি পা রেখেছি সব দেখেছেন ওনারা।
হুম, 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 হুম। তার মানে তোমার আহ, তোমার টেবিল নাম্বার কত ছিল বললে?
আট নাম্বার টেবিল ছিল।
এইট ছিল।
কিন্তু স্যার সব সব টেবিলে এত সময় নিচ্ছেন না, এক এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার টেবিল আমার পিছনে অনেক পিছনে এসে তাদের হয়ে গেছে, চলে গেছে এরকম।
হুম, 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 হুম। আচ্ছা
কিছু কিছু টেবিল একটু সময় নিচ্ছে।
আচ্ছা, তুমি যখন গেলে তোমার পরে কতজন ছিল আর ওই তো টেবিলের মধ্যে তোমার তো সন্ধ্যা থেকে প্রায় হলো, কতজন ছিল?
আমার আমার পরেও প্রায় ছিল ধরে নিন আহ নজনের মতো, আট নজনের মতো।
মানে রাত রাত পর্যন্ত চলে যাচ্ছে সেকেন্ড।
হ্যাঁ, সাতটা পর্যন্ত হয়ে যাবে, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত হয়ে যাবে।
বেশ বেশ, বেস্ট অফ লাক, অসুবিধা নেই, অবশ্যই প্যানেলে জায়গা পেয়ে যাবে, চাপ টাপের কিছু নেই, ঠিক আছে? অপেক্ষা করো, আর অনেক পরিশ্রম করলে নিজেকে রেস্ট করো, ফ্যামিলির সঙ্গে টাইম দাও, ঠিক আছে? অবশ্যই ভালো কিছুই হবে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ স্যার, আমি সত্যি শেষ মুহূর্তে যদি আপনাকে না পেতাম ডেমোটা নামাতে পারতাম না।
হুম হুম হুম
ডেমোটা ওই যে আপনি প্রথমেই স্ট্রং ভাবে ধরেছেন, আমি তখনই বুঝেছি অন্তত ডেমোটারই ভয়টা ছিল, আমি আপনাকে প্রথমেই জানিয়েছিলাম। ওই যে ডেমোটা আমি করে গিয়েছিলাম না, ওইটুকু আমি পুরো মানে অনেকটা স্ট্রং ছিলাম যে অন্তত যদি আমি কোনোভাবে, আমি মাকেও এটা বলছিলাম যে কোনোভাবে যদি আমি আমার গ্রিপে ডেমোটা পেয়ে যাই, আমি কিন্তু ডেমোটা একদম হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে আসবো।
হুম হুম হুম। আমি বারবারই দেখো বারবারই বলছিলাম যে তোমাকে যদি কুড়িটা প্রশ্ন করা হয় তুমি দুটো পারলে, আঠারোটা পারলে না। কিন্তু যদি ডেমো ভালো দাও, যদি ডেমো ভালো দেয় তোমার অল টোটাল কভার করে দেবে, ও ও কভার করে দেবে ব্ল্যাঙ্কটা।
ওই স্যার ওইটাই, ওইটাই।
ঠিক আছে, সেটাই হয়েছে তোমার সঙ্গে। দেখবে তোমার কি বলতো হিসেবে তুমি হয়তো সব প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারোনি হয়তো, কিন্তু ডেমোটা এতটা সুন্দর দিয়ে এসেছো দেখবে তোমার অল টোটাল নাম্বারটা ভালো হবে।
হুম।
তুমি দেখবে প্যানেলে দেখবে, কারণ ওতেই ইমপ্রেস হয়ে গেছে।
কিন্তু ওনারা প্রশ্ন ওনারা প্রশ্ন করার পর কিন্তু আবার বলছেন যে এগুলো আব- তোমার না জানারই কথা। তবুও আমরা একটু জিজ্ঞাসা করছি যে দেখি তোমার মনে আছে।
হুম। তার মানে তোমাকে যতটাই হেল্প করেছে, যতটাই হেল্প করেছে তোমাকে সুন্দর ডেমোটা তোমাকে কিন্তু মানে তোমাকে একদম চকচকে করে দিয়েছে একদম, ঠিক আছে? ঠিক আছে, এবং সবাইকে আমি এটাই বলবো এবং তুমিও অবশ্যই সাপোর্ট করবে যে জিনিসটা, যে ডেমোটাকে ইউনিক ভালো খোঁজার চেষ্টা করো।
হুম, হুম।
বইয়ের মধ্যে অনেক অনেক আছে, অনেক টপিক আছে, সেখানে ইউনিক খোঁজো, কোনো কমন না। কমন হলে যেরকম যোগ্য তারা যদি বলে শুনে তাহলে স্বাভাবিক তো বলবে না, এটা বাদ দিয়ে আর
যেমন স্যার আমি শুনতে পাচ্ছিলাম আমি শুনতে পাচ্ছিলাম পাশের একটা টে- টেবিলে যিনি মানে একটু একটু শোনাও যাচ্ছিল যখন ডেমো দিচ্ছেন যে ও মনে হচ্ছে একটার পর একটা বলে যাচ্ছে যে হয়তো আমি অ্যাডজেক্টিভ দেবো বা এই দেবো, ওনা ওনারা বলে না এটা না এটা না, শেষে নিজেরাই বলে যে ঠিক আছে অ্যাডভার্ব দাও, মানে ওনারা সকাল থেকে শুনে যাচ্ছে ওইগুলো আর্টিকেল অ্যাডজেক্টিভ শুনে যাচ্ছে, ওই জন্য বলছে যে তুমি অ্যাডভার্ব দাও এরকম একটা।
হুম, হুম, হুম। একদম, একদম। হুম, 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 একদম, একদম। তার জন্য ডেমো সিলেক্টেড। আমি কিন্তু প্রথমে তোমরা যখন এসেছিলে যে তুমি দেখো তুমি যা ডেমো আছে পাঠিয়ে দাও, কিন্তু সিলেক্ট আমি করব, আমি বলে দেবো যে কোন ডেমোটা তোমার জন্য পারফেক্ট হবে, ইউনিক হবে।
হুম,
কারণ আমার সঙ্গে দেখো হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু কমিউনিকেশন করছে, আমি তো জানছি, আমি দেখতে পাচ্ছি কোনটা কমন কোনটা কমন না। যখন তুমি যখন নৌকা যাত্রা যখন আমাকে বলেছিলে, মনে আছে তোমার হয়তো, আমি তোমাকে তারপর তুমি বললে নৌকা যাত্রার সঙ্গে আরেকটা স্যার রাখবো, আমি বলেছিলাম যে না আর রাখবে না, এটা ইউনিক, আমি দেখতে পাচ্ছি এটা কেউ দেয়নি, এবং সেটা হয়েছে কিন্তু তোমার সঙ্গে ওখানে গিয়ে
হুম, হুম। এটা হয়েছে আমার সাথে।
একদম হয়েছে। আর আমি তোমার আম,
যেমন নামটা শুনে বলছে যে আহ, কেউ দেয়নি, এটা দাও এটা দাও এটা দাও, একদম এখানে যাও যা তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও এরকম করছেন।
ওখানে তুমি মানে একদম মানে গোল মেরেছো, বুঝতে পারলা, এখানেই কাজ করে দিয়েছো তুমি। ওই যে ইউনিক এক নাম্বার হয়েছে, ওনারা ইমপ্রেস হয়ে গেছে প্রথমের দিকে, তো একটা সুন্দর ডেমো প্লাস সেটা কিন্তু টাইমের মধ্যে কমপ্লিট করেছে।
আবার কবিতা পাঠটা খুব সুন্দর করে স্যার। ওনারা খুব সুন্দর করে কবিতা পাঠটা শুনলেন পুরোটা, মানে একটু ওনাদের চোখ এদিক ওদিক যায়নি। মানে অনেকের আমি শুনছি যে ডেমো শুনছে না, যেমন আমার একটা বান্ধবী সে বলছে আমার ডেমোটা শুনলোই না, আমি সরল করো করলাম, ওনারা নিজেদের মধ্যে কাজ করছেন ওই আট নাম্বার।
হুম, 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 হুম। তার মানে ওই জিনিসটা ক- ওই জিনিসটা বোরিং কমন, তোমার জিনিসটা হস- অবশ্যই সেটা আলাদা, আলাদা ছিল বলে, ঠিক আছে, ছিল বলে শুনেছে। আর যেটা বারবারই সবাই এরকম দেখো, তুমি তো ওখানে গেলে, আমিও ইন্টারভিউ দিয়ে এসেছি বলে তোমাদেরকে অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি, যে ওখানে গিয়ে যে একটা ভয় আগে, কিন্তু ঢোকার পরে মনে হচ্ছে না যে আপন আপন নেই, মনে হচ্ছে যে কোঅপারেটিভ করছে, আমাদের সামনে হাত ছেড়ে দিচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, খুব খুব আমাকে প্রচুর কোঅপারেট করেছেন আমাদের যিনি বয়স্ক স্যার ছিলেন। আর যেমন পশ্চিমা বায়ু মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা আমি একটু ভাবছিলাম, মানে তখন পশ্চিম পশ্চিম উনি করছেন, আমি বললাম, হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাম দক্ষিণে পশ্চিম।
মানে মানে ই দিচ্ছে তোমার হিন্টস দিয়ে দিচ্ছে যে বলো এটা এইভাবে বলো। হুম।
বল- মানে ওনারা জানেন যে আমরা জানি, নার্ভাসের জন্য বলতে পারছি না।
একদম একদম একদম।
এটা ওনাদের কোথাও মনে হচ্ছিল।
যে তোমার নার্ভাসটাকে গলা গলায় চেপে ধরবে তা না, নার্ভাসটাকে কি করছে দূর করে দিচ্ছে ওনারা সযত্নে, বাস।
না। হুম।
বেশ, ঠিক আছে, thank you. অবশ্যই দেখা হচ্ছে, মিষ্টি খাবো, ঠিক আছে, চাকরি হয়ে যাবে সব, মিষ্টি খাবো, ঠিক আছে।
হ্যাঁ স্যার, অবশ্যই আশীর্বাদ করবেন।
একদম একদম, ঠিক আছে, ঠিক আছে, বেস্ট অফ লাক, আবার কথা হবে পরে।
হুম, হুম স্যার, হ্যাঁ।
হুম। হুম। হুম।